সিলেটের শিবগঞ্জ হাতিমবাগে একজন মহিলার কন্টাক্টে চাঁদাবাজি করতে এসে ধরা পড়লেন জনতার হাতে একজন, এবং আমাদের ক্যামেরায় আছেন তিনি, এবং ইতিমধ্যে পুলিশ তাকে নিয়ে যাচ্ছে। আমরা বিস্তারিত ঘটনা আপনাদেরকে জানাবো। আজ কিছু ডাকাত তারা ইচ্ছাকৃতভাবে বিভিন্ন বাসা বাড়িতে, বিভিন্ন এলাকায় তারা হামলা করার চেষ্টা করছে এবং আজকে রাত প্রায় এশার নামাজের পরে, অর্থাৎ রাত 8:30 থেকে 9টার পরে তারা প্রায় 5 জনের একটি টিম দেশীয় অস্ত্র নিয়ে শিবগঞ্জ হাতিমবাগে ঢুকে এবং এর আগেও এসেছিল। এলাকাবাসী জানিয়েছিলেন যে ওই তারা আসার পরই যেন তাদেরকে জানানো হয় এবং এলাকাবাসী আজকে সকলে সম্মিলিতভাবে তাদেরকে ধরেছেন। আসলে পুলিশ এসেছে, পরবর্তীতে এলাকাবাসী কল দিয়েছেন এবং আমরা যেটি বলতে চাই যে সিলেটের প্রতিটি পাড়া এলাকায় এরকম ঘটনা ঘটছে এবং
আমরা আমার বড় ভাইরে নিয়ে আমরা শিবগঞ্জ চা খাওয়াত আছি। আর চা খাওয়া থাকা অবস্থা হঠাৎ ফোন আইছে না, বড় ভাই গেছে আমরা এলাকাত আপনার ছিনতাই হয়, চাঁদাবাজি হয়, ওই রকম কাঁচা ভাই লাগে, কাঁচা ভাই, আমরা কাঁচা ভাই, কাঁচা ভাই দোকানে চা খাওয়াত আছে। ওটা ফোন আইছে যে এলাকাত তোমার গুলমাল করে আইছে, আইয়া মহিলাদের উত্তপ্ত করে। ও আমরা ফোন পাই, আমরা আইতে আইতে না আইতে দেখি একটা ছেলে এলাম দৌড়ে দৌড়ে যা, বুঝছেন নি? আর আমার বড় ভাই গাড়ি দিয়ে এলাম আটকাইছন, বুঝছেন নি? তানরে ধাক্কা মারি দিয়ে গেছে গিয়া, আবার গেছে গিয়া। বাদে এর বাদে আমরা গাড়ি ঘুরে গিয়া তার দূরে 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 বাড়ি গিয়া থেকে সাদিপুর থেকে গিয়া দূরে লিয়ে গেছি আমরা, বুঝছেন নি? এর বাদে তারে কইলাম, দাঁড়া দাঁড়া, শুনে না, বুঝছেন নি? ও শেষ।
একটু জানতে চাচ্ছি আসলে আপনার বাসায় আজকে সন্ধ্যার পরে কি ঘটেছিল বা রাত 9টার পরে?
আজকে সন্ধ্যার বাদে আমরা চা খাই টেবিলে বুয়াতে মন্থার মাঝে ও তারা করছে কিতা, আই জিগাইছে, "এই ঘরে কোনো পুরুষ লোক আছে নি?" আমি বললাম, "জি না।" "কিতা লেখা রে তুকাও?" বলে, "পুরুষ লোক নাই।" কইতে তারা দৌড়িয়া আমার ঘরো হামাইছে। দৌড়িয়া ঘরো হামাইতো, আমি কইলাম, "বা, তোরা যে ঘরো হামাইলে, কিতার লাগি হামাইলে?" ওই তখন দেখা যায় যে ছেলেটারে দৌড়িয়া নিছে, এই ছেলেটা আরো 3 দিন আইছে। আইয়া কই, "রক্কা দিলিমু, তোমার ফুয়ারে কও গাড়ি দিলে রঞ্জিতর।" তা আমি আত মুখ ধরি বেকালটা কইরা বিদায় করি, বাবা, আমি গাড়ি পাইতাম কই? রঞ্জিতে জানে, রঞ্জিতের গাড়ি জানে। চাকরি করছে আওয়ামী লীগকে আর বিএনপিকে আমি চিনি না রে বাবা, আমরা পেট ভুক্কা মানুষ, আমরা কোনো
হ্যাঁ ভাই। আপনারা হচ্ছেন, ছেলে চাকরি করবে, কারো গাড়ি চালক জি হয়।
চাকরি করবে।
যেখানে চাকরি পাবে
কি কথা কইছে, উঠে আমারে কয়, "এই মাগির ফুড়ি, গাড়ি দিলা, আর নাইলে তোর দরা মুখে তোরে লাশ ফেলাই থুয়ে দিমু, তোর বউরে 32 পিস করমু, গাড়ি দিলা।" তখন অস্ত্র দিকে বাবা আমার ডর লাগি গেছে কি, দেখি হিতা মারছে, উঠে যখন আমি শিখবো দিছি তখন জি হয়।
আজকে? কয়জন আসছিল?
তারা এখানে আমার ঘরের মাঝে চারটা, গেটের সামনে আছে তিনটা।
মোট সাতজন।
সাতজন। তখন যখন আমি শিখবই দিছি, তখন ওই উঠে মারছে দৌড়। আর একজনের হাতে বাবা আমি খালি দেখছি একটা ডেগার হাতে, যেটা প্রথম দৌড় মারছে ওগুলা তো। আর ওই ওগুলো যদি আমি ধরছিলাম হাতের মাঝে, আমার হাতটা কি ফুসকে গেছে কি দৌড়িয়া, আমি ডাকাইত ডাকাইত কইছি।
আপনি কি ভয় পেলেন না ওদের?
জি না, এটা এই চাচি ভয় পাওয়ার চাচি না।
আপনার মূল বাড়ি কই?
আমার মূল বাড়ি আমি শাস্ত্রীগঞ্জ করি।
আর এখানে থাকেন কই?
এখানে থেকে তো আমার বাসা, জি না, আমি ভাড়া দিয়ে থাকি।
নিজস্ব বাসা? কত বছর থেকে এখানে থাকেন?
আমি আইছি 88 বন্যাত।
এই যে এলাকায়?
এই এলাকাত। আমি কোনো এলাকাত যাই না।
ওই এক বাসায় থাকছেন?
হ্যাঁ, এক বাসায় আমার ছেলে লই আইছিলাম, কইছে ছেলে 88 বন্যার সময়, ও ছেলেরে বিয়া করাইছি বাসার থেকে, এর বাদে আইছি বাসাত।
আচ্ছা, একটা কথা এখানে আসছে, একজন ভাই বললেন আপনাদের এলাকারই যে একজন মহিলা কন্ট্যাক্ট করে আসছে আপনাদের এখান থেকে জোরপূর্বক ভাবে চাঁদাবাজি করে, একজন মহিলা কন্ট্যাক্ট করেন, আসলে এই বিষয়ে কিছু জানেন কিনা?
এই বিষয়ে বাবা আমি জানি না পুত, কিচ্ছু আমি জানি না এই বিষয়। মহিলা কে বা কিবা সমস্যা আর আমি জানি না। একটু আগে আমি যদি জানতাম মহিলার কথা, তে তো আমি মহিলার কথা আপনারে কইতাম। আমি জানি না বাবা।
আচ্ছা, এখন আপনারা এই যে আপনাদের বাসায় আপনারা নিরাপদে থাকছেন, হঠাৎ করে এসে তারা বারবার ডিস্টার্ব করছে, আপনাদেরকে হুমকি দিচ্ছে, আপনারা এই বিষয়ে আইনি কি পদক্ষেপ নেবেন?
আমার আইনে যে বিচার দিবা, আমি আইনের কাছে বিচার চাইবো, আমার বিচার পাইতাম। আমি মামলা করবো। আমি তো আমার বাচ্চা বাঁচাইতে, আমার বাচ্চা নিখোঁজ করে তারা।
কয়জন ধরা পড়েছে আজকে?
লাস্টে একজন ধরা পড়ছে, দৌড়াই একজন ধরা হয়েছে।
আপনারা বিচার চাচ্ছেন?
জি হয়।
ধন্যবাদ। তারা রয়েছেন আমাদের সাথে, আমরা দেখাচ্ছি। এই দেখেন, এই যে চশমা পরিহিত যিনি রয়েছেন, ও চশমা পরিহিত সে আটক হয়েছে এবং সাথে যে আরেকজন আছেন সে বলেছে উনিও তার সাথের লোক। আরো একজন আমাদের কাছে ছবি দেখিয়েছে, তার ছবি আমি আপনাদেরকে দেখাই, আমাদের ক্যামেরায় আছে। আমরা